মাছ মাংসের পরিবর্ত হিসাবে পনির প্রোটিনের একটা ভালো উৎস। এই পনির দিয়ে তৈরি করা যায় বিভিন্ন ধরনের লোভনীয় পদ। আজ আমি সুস্বাদু আমিষ পনিরের একটা রেসিপি নিয়ে এসেছি, তাহলে চলুন দেখে নেওয়া যাক। আর সাথে আছি আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল পালবাড়ির কিচেন। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, টমেটো, রসুন, আদা আর কাঁচা লঙ্কা। এরপর নিয়ে নিয়েছি 7-8টার মতো কাজু বাদাম আর দুটো এলাচ আর দারচিনি। এরপর পনিরগুলোকে সুন্দর ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নিতে পারেন। আমি এরকম ছোট ছোট করে ত্রিভুজ আকৃতির শেপ দিয়ে কেটে নিয়েছি পনিরগুলোকে। এরকমভাবে কেটে আপনারা বাচ্চাদেরকে সার্ভ করতে পারেন, তাহলে ওদের খেতে ভালো লাগবে, একটু অ্যাট্রাকটিভ হবে। এরপর কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সামান্য 1 টিস্পুনের মতো রিফাইন্ড অয়েল। এর মধ্যে বড় বড় টুকরো করে কেটে রাখা পেঁয়াজ, টমেটো, রসুন, আদা সব কিছু দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এরপর এগুলোকে একটু হালকা ভাজা ভাজা করে নেব। ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম, দারচিনি আর এলাচ। এরপর সব কিছু ভালোভাবে একটু হালকা করে ভেজে নিতে হবে। যতক্ষণ না সব কিছু একটু নরম হয়ে যাচ্ছে, একটু সফট হয়ে যাচ্ছে, ততক্ষণ এগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এগুলোর কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এগুলোকে আমি ভেজে নেব। এরপর একটু ঢাকনা দিয়ে এটাকে ঢেকে হালকা করে ভেজে নিতে হবে, তাহলে নরম হয়ে যাবে সব কিছু তাড়াতাড়ি। এরপর ঢাকনাটা তুলে ভালো করে সব কিছু আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন সবজিগুলো সুন্দর নরম হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে এটাকে একটু ঠান্ডা করে নেব। নামিয়ে নিয়েছি একটা প্লেটে। এটা ঠান্ডা হয়ে গেলে পেস্ট করে নেব। ঠান্ডা হয়ে গেছে, এরপর এই মশলাটা পেস্ট করে নেব।
সুন্দর একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি মশলাটা। এরপর আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াতে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন মতো রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম পনির। পনিরগুলোকে একটু হালকা লাল করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি সামান্য লবণ। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এরপরে একদম সামান্য হলুদ এখানে দিয়ে দিলাম আমি। পনিরগুলো একটু গোল্ডেন দেখতে হয়ে যাবে, ভালো লাগবে দেখতে। পনিরগুলো খুব বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা লাল হয়ে এলেই পনিরগুলোকে আমি তুলে নেব। দেখুন, এইভাবে পনিরগুলো আমি ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। সমস্ত পনিরগুলো আমি তুলে নিয়েছি। এরপর ওই তেলের মধ্যেই পেস্ট করে রাখা মশলাটা আমি দিয়ে দিলাম। এখানে আমি আলাদা করে আর কিছু ফোড়ন দিচ্ছি না। এর মধ্যে দারুচিনি, এলাচ এগুলো দেওয়া আছে, এতে একটা সুন্দর ফ্লেভার চলে আসবে। আলাদা করে আর ফোড়ন দেওয়ার দরকার নেই। এরপরে মশলাটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা যেহেতু আগে থেকেই একটু ভেজে নেওয়া আছে, তাই জন্য কাঁচা গন্ধটা বেরোনোর আর সম্ভাবনা নেই। তবুও যতক্ষণ না তেল ছেড়ে আসছে ততক্ষণ মশলাটাকে একটু কষিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম 2 স্পুন মতো দই। দইটা ফেটিয়ে নিয়েছিলাম, দিয়ে দিয়েছি। এরপর ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। দইটা দিয়ে ভালো করে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুসারে আর হলুদ। এরপর সব মশলাগুলোকে মিশিয়ে নিচ্ছি। কত সুন্দর একটা কালার চলে এসেছে দেখুন।
সব মশলা ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এই মশলাটাকে একটু ঢেকে দেব যাতে তেলটা উপর দিকে ভেসে আসে। তেলটা দেখুন ওপর দিকে ভেসে এসেছে। এরপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মশলাটা অলমোস্ট রেডি হয়ে গেছে। আর 2-4 মিনিট একটু এভাবেই নাড়াচাড়া করে এর মধ্যে আমি দিয়ে দেব পনিরগুলো। পনিরটা দিয়ে ভালো করে এবারে মশলার সাথে মিশিয়ে নেব। ভালো করে মশলার সাথে পনিরগুলোকে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম উষ্ণ গরম জল। খুব বেশি জল এখানে আমি ব্যবহার করিনি, এটা যেহেতু একটু গাঢ় গ্রেভি হবে সেই জন্য এখানে আমি অল্প জল ব্যবহার করেছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো জল এখানে ব্যবহার করে নিতে পারেন। এরপর গ্রেভিটা একটু ফুটিয়ে নিয়েছি, দেখুন অনেকটা ঘন হয়ে এসেছে। আজকে এই পনিরের রেসিপিটা তৈরি হয়ে এসেছে। নামানোর আগে এখানে আমি 2 চামচ ফ্রেশ ক্রিম অ্যাড করে দিয়েছি। এটা অপশনাল, আপনাদের কাছে যদি অ্যাভেলেবেল থাকে তাহলেই দেবেন, না থাকলে না দিলেও অসুবিধা নেই। এরপর ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গেছে আজকে দুর্দান্ত স্বাদের একটা পনিরের রেসিপি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন। আর এটা গরম গরম রুটি, পরোটা বা নানের সাথে খেতে খুব ভালো লাগে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।